আমাদের একটা বড় অর্জন, আমাদের একটা সুনামের একটা ব্যাপার, এই চট্টগ্রামেই আমাদের চা বোর্ডের প্রধান কার্যালয়কে পেয়েছি। চট্টগ্রামকে কেন্দ্র করে 30 সেকেন্ডের জন্য যদি কিছু বলতেন।
না, চট্টগ্রাম তো একটা বিখ্যাত শহর। এটা হলো যে আমাদের কি বলে বাণিজ্যিক মানে রাজধানী বলেন।
রাজধানী,
তো সেক্ষেত্রে এখানে অনেক আগের থেকেই আপনাদের এন্ট্রি এই হলো যে আপনার যে পোর্ট, এটা কিন্তু আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছে।
বাংলাদেশের সর্ববৃহৎ বন্দর আমাদের এই চট্টগ্রামে।
স্বাভাবিক কারণে চট্টগ্রামের চায়ের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন চা কিন্তু চট্টগ্রামেই হয়। আপনি হালদা ভ্যালির কথা বলেন, আপনি নেপচুনের কথা বলেন, অথবা আপনি কর্ণফুলী গার্ডেনের কথা বলেন, এরা কিন্তু ভালো চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর অন্যান্য ক্ষেত্রে যে বিজনেস সেন্টারগুলো আছে, যে ইউনিক ইন নেচার, আপনার
ভালো চা। তারা কিন্তু চা দিবসে কিন্তু ইয়াও পেয়েছে, অ্যাওয়ার্ডও পেয়েছে কিন্তু।
অ্যাওয়ার্ডও পেয়েছে। তো আমি মনে করি যে চট্টগ্রাম দেশের উন্নতি করার জন্য, ওভারঅল কান্ট্রি উন্নতি করার জন্য চট্টগ্রামের উন্নয়ন আরও প্রয়োজন রয়েছে এবং চট্টগ্রাম এগিয়ে যাচ্ছে। আমি অদূর ভবিষ্যতে দেখব যে এটা থেকে আরও হয়তো আমরা আরও সুফল পাবো বলে আমার বিশ্বাস। বিশেষ করে চট্টগ্রাম পোর্ট এবং অন্যান্য যে বিজনেস সেন্টারগুলো রয়েছে সেখান থেকে আরও আমরা সুফল পাবো। বিশেষ করে ব্লু ইকোনমি, আপনাদের সামুদ্রিক যে রিসোর্স আমরা পেতে পারি, এটাতে কোনো সন্দেহ নেই। এখন আমাদের এক্সপ্লোর করতে হবে। সুতরাং চট্টগ্রাম মানে অনেক সম্ভাবনা একটি বাংলাদেশের শহর এবং এটা আমার মনে হয় যে আমরা এক্সপ্লোর করে আরও এগিয়ে নিয়ে যাব এবং তখনই এটা সম্ভব হবে যে পুরা দেশে উন্নয়ন হবে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা জানি আপনি চা শিল্পকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, রপ্তানিমুখী চা করার জন্য, চা শিল্প করার জন্য আপনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সেই ব্যস্ততম সময় থেকে ATN বাংলাকে সময় দিয়েছেন। ATN বাংলার পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ATN বাংলাকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এসে, বিশেষ করে আমার অফিসে এসে আপনারা এই চা বোর্ড সম্বন্ধে মানে প্রচার করানোর জন্য এই একটা মহতী উদ্যোগ নিয়েছেন। আমার বিশ্বাস যে এই অনুষ্ঠানের মাধ্যমে চা বোর্ড সম্বন্ধে, চা শিল্প সম্বন্ধে, চা সম্বন্ধে অনেক কিছু জনগণ জানতে পারবে এবং তারা আরও উৎসাহ হবে চা বোর্ড তথা চা শিল্পকে সহায়তা করার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন এই চট্টলা এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রামের উন্নয়ন, সমস্যা এবং সম্ভাবনা নিয়ে। তার পাশাপাশি আজ আমরা আলোচনা করেছেন চা শিল্প নিয়ে। আসলে ঘুম থেকে উঠে যে জিনিসটা খুবই প্রয়োজন আমাদের বাঙালিদের, সেটা হচ্ছে চা। একটু ঘুম আসছে চোখে, চা প্রয়োজন। পড়তে পড়তে একটু ঘুম চলে আসছে, চা প্রয়োজন। ক্লান্তি দূর করার জন্য চা প্রয়োজন। আসলে এই চা নিয়ে অনেক গল্প, অনেক কবিতা, অনেক ছড়া, অনেক উপন্যাস আমরা দেখে এসেছি, পড়ে যাচ্ছে এবং অনেক কবিতা কিন্তু, অনেক কবিরা কিন্তু প্রতিনিয়ত লিখে যাচ্ছে চা নিয়ে। আসলে চা শুধু আমরা পান করে থাকি, চাকে আমরা ভোগ করে থাকি, এই চা শিল্পর পেছনের গল্প কিন্তু আমরা সাধারণ মানুষ অনেকেই জানে না। আসলে এই জানানোর উদ্দেশ্যেই ATN বাংলার এই আয়োজন। আপনারা নিশ্চয়ই এই চা শিল্প নিয়ে অনেক কিছু জেনেছেন, জানতে পারছেন। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান চট্টলা এক্সপ্রেস। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।